মালয়েশিয়া বনাম Bangladesh কনস্ট্রাকশন সাইটে আসল পার্থক্য। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মালয়েশিয়ার একটি কনস্ট্রাকশন সাইটের পুরা কাজের ধারা, মাটি কাটা শুরু থেকে ঢালাই পর্যন্ত, এবং তুলনা করব Bangladesh এর কাজের স্টাইলের সঙ্গে। যারা মালয়েশিয়া আসতে চান বা জানেন না এখানে কাজ কিভাবে হয়, এ ভিডিওটা তাদের জন্য অনেক কিছু পরিষ্কার করবে। এই ধরনের ভিডিওতে আপনি মালয়েশিয়ার পরিকল্পিত সুশৃঙ্খল কনস্ট্রাকশন সিস্টেম এবং Bangladesh এর কিছু সাধারণ ত্রুটিপূর্ণ বাস্তবতা দেখতে পাবেন। কনস্ট্রাকশন কাজ একই কাজ দুই দেশে, কেন Bangladesh এর কাজ ভাঙতে হয় আর মালয়েশিয়ার কাজ হয় টেকসই, এ বিষয়টা এই যে আপনাদেরকে আজ আমি পরিষ্কার করব। মালয়েশিয়াতে এটা আমাদের নতুন প্রজেক্ট, একটা 46 তলা এবং আর একটা 38 তলার। তো প্রথমেই শুরু হয় এক্সকাভেশন বা মাটি কাটার কাজ দিয়ে। এখানে প্রতিটি ধাপে ব্যবহৃত হয় উন্নত মানের মেশিন এবং প্রশিক্ষিত অপারেটর। মাটি কাটার পরে চলে আসে সাবসারফেস পাইপ বসানোর কাজ। এই পাইপগুলা ঠিকঠাক বসানো না হলে পরে বড় সমস্যা হয়, জলাবদ্ধতা, ফাউন্ডেশনের ক্ষতি ইত্যাদি। মালয়েশিয়ায় এ কাজের আলাদা টিম থাকে যারা শুধু মাপজোক করে এই কাজটা করে। Bangladesh এ অনেক ক্ষেত্রে এই ধাপে গাফিলতি দেখা যায়। ফলাফল কি হয়, একটা কাজ করার শেষ না হতেই উদ্বোধন করার পরপরই আবার খোঁড়াখুঁড়ি ভাঙাভাঙি শুরু হয়, কারণ অমুক কাজটা বাকি আছে, তমুক কাজটা বাকি আছে। তো দৈনন্দিন এক্সকাভেশন বা খননের পর কনস্ট্রাকশন সাইট সাধারণত মাটির নিচে বা মাটির ভিতর দিয়ে তিন ধরনের পাইপ বসানো হয়। প্রথমত পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ পাইপ, দ্বিতীয়ত বৈদ্যুতিক কেবলের জন্য কন্ডুইট পাইপ, তৃতীয়ত পানির লাইন বা স্যানিটারি ব্যবস্থার জন্য পিভিসি বা এইচডিপি পাইপ। পাইপ বসানোর পর প্রয়োজনীয় মাটি দিয়ে সেটা সমান করে ভালোভাবে মাটিকে কম্প্যাক্ট করা হয় রোলার কম্প্যাক্ট ভাইব্রেটরের মাধ্যমে। তারপর চলে আসে লিঙ্কন, অর্থাৎ জাল বসানোর সময়। মালয়েশিয়ার প্রতি ধাপে ইঞ্জিনিয়ার এসে চেক করেন, তারা নিশ্চিত হন কাজ স্ট্যান্ডার্ড অনুযায়ী হচ্ছে কিনা। Bangladesh এ অনেক সময় তাড়াহুড়োর কারণে এসব সঠিকভাবে হয় না, আবার পর্যাপ্ত সুপারভিশনও থাকে না। এরপর চলে আসে রড বসানোর ধাপ।
এখানে প্রতিটি রডের বাঁধন, স্পেসিং সব নির্দিষ্ট প্ল্যান অনুযায়ী নির্দিষ্ট নিয়মে করা হয়। ইনি এই যে রডের যে টিম লিডার বা টিম হেড আলম ভাই, তো আলম ভাই তার কাজ তদারকি করতেছেন। আমার ফুটেজে আপনি দেখতে পারবেন কিভাবে মালয়েশিয়ার টিম একসাথে মাপ নিয়ে কাজ করে। রড বসানোর পরে ঢালাই দেওয়ার আগে ইঞ্জিনিয়ার এসে পুরা সাইট ইন্সপেকশন করে, রড ঠিকঠাক, কাঠামো ঠিক আছে কিনা। তাদের অনুমোদন ছাড়া ঢালাই হয় না। এটা এক ধরনের নিরাপত্তা ও মান নিশ্চিত করার প্রক্রিয়া। এটা হচ্ছে পার্থক্য Bangladesh এবং মালয়েশিয়ার কাজের। যেখানে আমরা যেটাই করি সেটা একটা পরিকল্পনা অনুযায়ী, একটা প্ল্যান অনুযায়ী, একটা নির্দিষ্ট সিরিয়ালে। আমরা কেউ এখানে খেয়াল খুশি মতো করতে পারি না। প্রত্যেকটা কাজের একটা নির্দেশনা থাকে, একটা প্ল্যান থাকে। সর্বপ্রথম আমরা এক্সকাভেশন করি, তারপরে মাটির ভিতরের পাইপের কাজ করা হয়, এরপরে আমরা মাটি আবার যেটা যে পরিমাণ লাগবে সেটা দিয়ে দিই, তারপরে কম্প্যাক্ট করে লিঙ্কন দিয়ে দিই, অর্থাৎ স্ল্যাবটাকে জালের মতো করে ঢালাই দিয়ে ঢেকে দিই। তারপরে কি হয়, রিবার বা রডের কাজ। রডের কাজের পরে আমাদের যে ঢালাইয়ের টিম, আমাদের প্রশিক্ষিত ঢালাইয়ের টিম তাদের স্ল্যাব ঢালাইয়ের জন্যে স্ট্যান্ড বাই হয়ে যান প্রয়োজনীয় মেশিনারি সাথে নিয়ে। এখন আপনারা ভিডিও ফুটেজে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের লিঙ্কনের একটা দৃশ্য। আমরা এখানে লিঙ্কন দিয়েছি প্রায় 3 ইঞ্চি, 50 থেকে 80 mm পর্যন্ত। তো আমরা লিঙ্কন দেওয়ার আগেও আমাদের যে সার্ভেয়ার প্রয়োজনীয় লেভেল সেটা দিয়ে যান, এবং লেভেলের আগেও আরও অনেক অনেক কাজ থাকে, সেটা হচ্ছে কম্প্যাক্ট, এন্টি টার্মাইট এবং ইঞ্জিনিয়ার ইন্সপেকশন। ইঞ্জিনিয়ার ইন্সপেকশন করার পরে তিনি যখন পারমিশন দেন তখনই আমরা কেবল রেডিমিক্স কনক্রিটের যে লরি সেটার অর্ডার দিই। এই স্ল্যাবে যেমন আমাদের 10 স্কোয়ার মিটার লিঙ্কন ঢালাইয়ের প্রয়োজন হয়েছে, তো আমি সেই অনুপাতেই রেডিমিক্স ঢালাই অর্ডার দিয়েছি। পরবর্তীতে লিঙ্কন দেওয়া শেষ। তারপরে আপনারা দেখতেছেন এখন যে রিবারের কাজ বা রডের কাজেও শেষ। আর এখানে এই যে রড বা রডের কাজ করতেছেন আমাদের একজন বাংলাদেশি বস, তার নাম হচ্ছে আব্বাস, আব্বাস ভাই। তার অধীনে টিম লিডার হিসেবে এখানে আছে আমাদের সম্মানিত আলম ভাই। তো আপনারা দেখলেন আমাদের রড লাগানোর পরে নির্দিষ্ট এলাকাতে কনস্ট্রাকশন জয়েন্ট বা সিজে, সেটা আমরা হাই রিপ দিয়ে ইনস্টল করার পরে এই যে এখন আমাদের ঢালাই প্রায় শেষ। আমি ঢালাইয়ের ভিডিও আজ দিলাম না, যেন ভিডিওটা অতিরিক্ত লম্বা না হয়ে যায়। Engineer Mohammad Ikhwan, site engineer. আপনারা এখন যে দৃশ্যটি দেখছেন এটি মালয়েশিয়ার একটি কনস্ট্রাকশন সাইট এবং এই মানুষটি হলেন আমাদের সাইট ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইখওয়ান। তিনি ঢালাই শুরুর আগে পুরো স্ট্রাকচার ইন্সপেকশন করছেন, রড, ফ্রেমওয়ার্ক, স্পেসিং, কম্প্যাকশন সব কিছু খুঁটিয়ে দেখছেন। এখানে নিয়ম খুবই স্পষ্ট, ইঞ্জিনিয়ারের অনুমতি ছাড়া 1 ইঞ্চি কনক্রিটও ঢালাই করা যায় না। তাকে সন্তুষ্ট করতে না পারলে পুরো টিমকেই কাজ থামিয়ে দিতে হয়। এই যে কঠোরতা, এই যে দায়িত্ববোধ, এটাই মালয়েশিয়ার কাজকে নিখুঁত, পেশাদার এবং টেকসই করে। Bangladesh এর অনেক সময় এই ধাপটা একেবারেই অবহেলিত। পুরো Bangladesh এই এমন ইন্সপেকশন সিস্টেম আসলেই বিরল। Bangladesh এ অনেক সময় এই ধাপটা একেবারেই অবহেলিত। বেশিরভাগ ক্ষেত্রে কোনো প্রকৃত ইন্সপেকশন হয় না, কিংবা যেটুকু হয় সেটাও কাগজে কলমে লোক দেখানো। ফলে দেখা যায় ঢালাই ঠিকমতো বসছে না, হচ্ছে না, কিছুদিন পরেই ফাটল ধরেছে বা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। আবার তারপর কিছুদিন পরেই দেখা যাচ্ছে আর এক বিষয়ের খুঁটিনাটি বা সমস্যার কারণে আবার খোঁড়া হচ্ছে। কিন্তু এখানে প্রতিটি ইঞ্চি জায়গা ভালোভাবে চেক না করা পর্যন্ত ঢালাই সম্ভব নয়। মোহাম্মদ ইখওয়ান যেমন প্ল্যান মিলিয়ে দেখছেন রডের দূরত্ব ঠিক আছে কিনা, ফ্রেমওয়ার্ক ঠিকভাবে আটকানো কিনা, ওভারল্যাপ ঠিক আছে কিনা। তিনি যখন ওকে বলবেন তখনই ঢালাই শুরু হবে। এই ইন্সপেকশন শুধু একটা নিয়ম না, এটা ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করার শপথ। যারা বিদেশে কাজ করতে আগ্রহী বা Bangladesh এর নির্মাণকে উন্নত করতে চান, তাদের এই দায়িত্বশীল পদ্ধতি শিখে নেওয়া খুব জরুরি। ইঞ্জিনিয়ার মানেই শুধু দামি হেলমেট পরে সাইটে দাঁড়ানো নয়, তাদের কাঁধে থাকে বিশাল দায়িত্ব, পুরো ভবনের নিরাপত্তা, মান ও স্থায়িত্ব নিশ্চিত করা। এটা একটা পেশাদার পরিবেশ যেখানে সিদ্ধান্ত নেওয়া হয় কারিগরি জ্ঞান ও অভিজ্ঞতার ভিত্তিতে। Bangladesh এর অনেক সময় দেখা যায় ইঞ্জিনিয়ারদের সঠিকভাবে মূল্যায়ন করা হয় না বা তারা ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারেন না, শ্রমিকদের চাপের কারণে বা আরও অন্যান্য কারণে।
কিন্তু মালয়েশিয়া ইঞ্জিনিয়ারদের পূর্ণ ক্ষমতা ও সম্মান দেয়া হয় কাজের মান নিশ্চিত করার জন্য। সুন্দর কাজ করতে হলে শুধু শ্রম নয়, দরকার সঠিক তদারকি। আর সেটা শুরু হয় ইন্সপেকশন থেকে, যেটা মালয়েশিয়ায় প্রতিটি ঢালাইয়ের আগে একটি বাধ্যতামূলক অধ্যায়। বন্ধুরা, আমি নিজে Bangladesh এ কাজ করেছি, মালয়েশিয়ায় কাজও করছি অনেক বছর ধরে। আমার অভিজ্ঞতা বলছে, যদি আমরা Bangladesh এ ঠিকমতো পরিকল্পনা করে কাজ করি, তাহলে অনেক টাকা, সময়, শ্রম সব কিছুই বাঁচবে। আমরা নিজেরা নিজেদের অভ্যাস বদলালেই দেশ বদলাবে। চলুন শেখা শুরু করি। আজ এ পর্যন্তই। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমি নিয়মিত এমন বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি যা আপনার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। ধন্যবাদ সবাইকে।